অভ্যুত্থানের শক্তি। এবং বাইরে যারা আছেন, সাংবাদিক যারা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের জন্য নির্দিষ্ট জায়গা রেখে দেওয়া হয়েছে, আপনারা কাইন্ডলি
আপনাদেরকে অনুরোধ করতেছি, প্লিজ স্টেজ খালি করেন। আপনাদেরকে জানাচ্ছি, কিন্তু যখন
কবু হারে না, হারে না, জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না, জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না। দমন পীড়ন গুলি বর্ষণ বুক চেতিয়ে করবে মরণ, পিছুপা হবে না, পিছুপা হবে না, পিছুপা হবে না, পিছুপা হবে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না, জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না, জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না। ওরা এসেছে তিতুমীর হয়ে বাঁশের কেল্লা গড়তে, ওরা এসেছে রাজাকার হয়ে মুক্তিযুদ্ধ করতে। ওরা এসেছে তিতুমীর হয়ে বাঁশের কেল্লা গড়তে, ওরা এসেছে রাজাকার হয়ে মুক্তিযুদ্ধ করতে। এসেছে জালিম শাহীর তখ্ত তাউস ভেঙ্গে দিতে, তাই রুখতে গেলে ওদের কেহ রুখতে পারবে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না, জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না। ইতিহাস বলে ছাত্ররা কবু হারে না, হারে না, জেগে উঠে যদি একবার তবে থামে না, থামে না।